প্রতিদিন ঘুম থেকে উঠে আমরা একটা যুদ্ধের শুরু করি, নিজের সঙ্গে, পরিস্থিতির সঙ্গে এবং সময়ের সঙ্গে। কেউ আমাদের হাসি দেখে ভাবে জীবন বুঝি খুব সহজ, কিন্তু কেউ জানে না এই হাসির পেছনে লুকিয়ে আছে শত কষ্ট, হাজার ব্যর্থতা, অগণিত ত্যাগ। জীবন কখনো কখনো এমন এক পর্যায়ে নিয়ে যায় যেখানে সব বন্ধ দরজাগুলোর সামনে আমরা একা দাঁড়িয়ে থাকি। মন চায় সব ছেড়ে দিই, হার মেনে নিই, চুপচাপ দূরে সরে যাই। কিন্তু ঠিক সেই মুহূর্তেই মনে রাখতে হবে, অন্ধকার কখনো স্থায়ী হয় না। সবচেয়ে গভীর অন্ধকারও হার মেনে নেয় ভোরের আলোকে। তুমি আজ কাঁদছ, ঠিক আছে, কাঁদো, কিন্তু হাল ছাড়বে না, কারণ এই কান্নার মাঝে তৈরি হচ্ছে তোমার শক্তি। এই নিঃসঙ্গতা তোমায় গড়ে তুলছে। বিশ্ব তোমাকে তখনই গুরুত্ব দেবে যখন তুমি নিজেকে গুরুত্ব দেবে। তাই নিজেকে বলো, আমি পারি, আমি লড়ব, আমি জিতব। যত বাধাই আসুক, যতবারই পড়ে যাই, আমি আবার উঠব, আবার শুরু করব, কারণ আমি জানি আমার স্বপ্ন একদিন সত্যি হবেই।